আসসালামু আলাইকুম, Lifestyle with Bou–Shashuri পেজের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আমি আজকে মুগ ডাল দিয়ে মুরগির কলিজা রান্না করব। প্রথমে আমি মুগ ডাল ভেজে তিন ঘন্টা পানিতে ভিজিয়ে প্রেসার কুকারে সিদ্ধ করে নিয়েছি, দুটো সিটি দিয়ে নিয়েছি। এখন আমি একটা হাঁড়ি বসিয়ে দিলাম এবং হাঁড়িতে তেলও দিয়ে দিলাম। আমি এখন আস্ত গরম মশলা দিয়ে দিলাম, তেজপাতা, দারচিনি, এলাচি। এখন একটু তেলের মধ্যে ভেজে আমি পেঁয়াজ বাটা দিয়ে দিব। পরিমাণ মতো পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। এখন আমি আদা রসুন দিব, এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা দিয়ে দিলাম। খুব ভালো করে তেলের সাথে ভেজে নিব। আমি মুগ ডাল সিদ্ধ করতে লবণ দিয়ে সিদ্ধ করেছি, তাই এখন অল্প লবণ দিব। পরে চেক করে লবণ দিয়ে দিব। এখন আমি হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম। এখন মশলা পুড়ে না যাওয়ার জন্য একটু অল্প করে পানি দিয়ে দিলাম। এখন মশলা খুব ভালো করে কষাবো, যতক্ষণ মশলার উপরে তেল উঠে না আসে ততক্ষণ কষাবো। এখন আমার মশলা কষিয়ে নেওয়া হয়েছে। এখন মুরগির কলিজাগুলো আমি ছোট ছোট করে টুকরো করে কেটে গরম পানি দিয়ে ধুয়ে রেখেছি। এখন আমি সেটা মশলার সাথে খুব ভালো করে কষিয়ে নিব। আর যদি মুগ ডাল আমি আগে সিদ্ধ না দিতাম তাহলে আমি এর সাথে মুগ ডালও দিয়ে দিতাম। আমি মুগ ডাল আগে সিদ্ধ দিয়ে দিয়েছি। অনেক সময় হয় কি, মুগ ডাল যদি দোকানের পুরাতন হয়ে থাকে তাহলে সিদ্ধ হতে চায় না সহজে, তাই আমি আগেই সিদ্ধ করে নিয়েছি। পরে করলেও অসুবিধা নাই, আপনারা যেভাবে আপনাদের ইচ্ছা দিতে পারেন। আমার এতে শুধু কলিজা, আপনারা ইচ্ছা হলে মুরগির গলা, মাথা, পা যা ইচ্ছা তা দিতে পারেন। আমি শুধু আজকে কলিজা দিয়েই করলাম। কলিজা আমার কষানো হয়ে গিয়েছে। এখন আমি এই সিদ্ধ করা মুগ ডাল দিয়ে দিব।
আমি ডাল দিয়ে খুব ভালো করে কষিয়ে নিব। আপনারা যদি ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখে থাকেন তাহলে প্লিজ লাইক দিয়ে দেখা শুরু করবেন এবং একটু সাবস্ক্রাইব করে নেবেন। আর যদি ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখেন তাহলে ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন এবং লাইক দিয়ে ভিডিওটি দেখবেন। আশা করি আপনাদের আমাদের ভিডিও ভালো লাগবে। এই আমার কষানো হয়ে গিয়েছে। এখন আমি একটু পানি দিয়ে দিব। প্রেসার কুকার ধুয়ে পানি দিয়ে দিলাম। আমি এখন পাঁচ ছয়টা কাঁচামরিচ দিয়ে দিলাম। আর গরম মশলার গুঁড়া, গরম মশলার গুঁড়া একটু বেশি করেই দিব। আর জিরার ভাজা জিরার গুঁড়া দিয়ে দিব। একটু আগে দিয়ে দিলাম, তাহলে ভালো করে কলিজা আর ডালের ভিতরে গরম মশলা জিরার গুঁড়া মিশে যাবে, তখন খেতে আলাদা ভালো লাগবে খেতে। কারণ কলিজা তো একটু খেতে অন্যভাবে লাগে। কলিজা একটু খেয়াল করে রান্না করতে হয়, না হলে কলিজার মধ্যে একটা গন্ধ থেকে যায়। এখন আমি দুটো টমেটো ফালি করে দিয়ে দিলাম। আমার প্রায় হয়ে আসছে, একবার ফুটে গেলে নামিয়ে নিব। মুরগির কলিজা দিয়ে মুগ ডাল আমার রান্না হয়ে গিয়েছে। আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু।